আসসালামু আলাইকুম। শিক্ষার্থীদের ক্লাস ভর্তি এবং পরীক্ষা কবে শুরু হবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেই আপডেটটি তোমাদেরকে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবে। এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলিকে আমাদের এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করছি। তাই আশা করছি তোমরা সকলে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে এই নিউজের মাধ্যমে বিশেষভাবে উপকৃত হবে। আমি আবারও বলছি, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা আজকের এই ভিডিওতে জেনে নিব শিক্ষার্থীদের ক্লাস ভর্তি এমনকি পরীক্ষা কবে শুরু হতে যাচ্ছে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো সেই জন্য আমরা এখান থেকে একটা নিউজ ওপেন করে নিচ্ছি। তো ডেইলি ক্যাম্পাস এখানে প্রকাশ করেছে একটু আগে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ছয় আগস্ট বারোটা সাতান্ন, অর্থাৎ একটা দিয়ে কিন্তু এখানে এটি পাবলিশ করা হয়েছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ একাদশে ক্লাস শুরু আট আগস্ট, ভর্তির সময় ফের বাড়ানো হলো। তো এখানে একাদশের বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, এমনকি যারা মূলত এইচএসসি পরীক্ষার্থী তাদেরকেও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। ওকে, তো আমরা এর নিচে আসি, বিস্তারিত অংশে আসলে আমরা কিন্তু পুরো বিষয়ের গুরুত্বপূর্ণ তথ্যগুলি দেখতে পাচ্ছি। তো বিস্তারিত অংশে আমরা কিন্তু আসলে দেখতে পাচ্ছি চলতি শিক্ষাবর্ষের বিভিন্ন কলেজ ও মাদ্রাসায় একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস আগামী আট আগস্ট বৃহস্পতিবার থেকে শুরু হবে। তো এখানটাতে যেটা বলা হয়েছে, এখানে আগামীকাল অর্থাৎ আট আগস্ট থেকে যারা মূলত অলরেডি শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের ক্লাসটা কিন্তু আট আগস্ট থেকে কিন্তু সেগুলো শুরু হচ্ছে। এছাড়া এখনও যারা ভর্তি হতে পারেনি, যারা মূলত শিক্ষার্থীদের নির্বাচিত হয়েছে তাদেরকে কিন্তু সময়টুকু দেওয়া হয়েছে বাড়িয়ে বা এই ভর্তি হওয়ার জন্য। তো সেই সময়টুকু আমরা কিন্তু এখানে নিচে আসলে দেখতে পাচ্ছি কলেজ মাদ্রাসাগুলোতে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির সময় আবারও বাড়ানো হয়েছে। আগামীকাল বুধবার সাত আগস্ট পর্যন্ত নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি হতে পারবেন। তো এখানে তোমরা কিন্তু জানতে পারলে এখন যারা ভর্তি হতে পারো না একাদশে, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু সাত আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু সময় পাচ্ছ ভর্তি হওয়ার জন্য। এই সময়টুকু তোমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করবে। তারপরে আমরা একটু নিচের দিকে আসি, তাহলে কিন্তু আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এখানে। মঙ্গলবার ছয় আগস্ট আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড কমিটির প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত নোটিশে এই বিষয়টি বলা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজ ভর্তি সময়সীমা আগামী সাত আগস্ট পর্যন্ত পুনরায় বৃদ্ধি করা হলো। এতে আরও বলা হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস আগামী বৃহস্পতিবার আট আগস্ট কিন্তু শুরু হবে। এই বিষয়টি তোমরা কিন্তু জানতে পারলে। এছাড়া এর বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে আমরা আরেকটু নিচে আসি। তিরিশ জুলাই থেকে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হওয়ার কথা ছিল কলেজ ও মাদ্রাসাগুলোতে, কিন্তু সম্প্রতি ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলনে এ নিয়ে সৃষ্ট অস্থিরতা ও অভ্যুত্থানের জেরে সারা দেশের শিক্ষা কার্যক্রম স্থগিত হয়ে যায়। পরে প্রথম দফায় পয়লা আগস্ট ও দ্বিতীয় দফায় পাঁচ আগস্ট পর্যন্ত ভর্তির সময় বাড়ানো হয়েছিল, সে সময় ফের সাত আগস্ট পর্যন্ত সময়টুকু বাড়ানো হয়েছে। তো এইখানটা থেকে আমরা যে বিষয়টি দেখতে পেলাম, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস আগামী রবিবার আট আগস্ট থেকে শুরু হবে। এছাড়া যারা এখনও ভর্তি হতে পারেনি তাদেরকে যেই সময়টুকু দেওয়া হয়েছে সেটা কিন্তু আমরা অলরেডি বলেছি, সাত আগস্ট পর্যন্ত কিন্তু তারা ভর্তি হতে পারবে এই বিষয়টি। এখন আমরা জেনে নিব যারা মূলত দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছে তাদের কিন্তু পরীক্ষা স্থগিত হয়েছে। এই স্থগিতকৃত পরীক্ষাগুলো কবে নেওয়া হবে এই বিষয়টি তো তোমাদের উদ্দেশ্যে আমরা বলছি যে চব্বিশ শিক্ষাবর্ষে তো যারা মূলত এই বছরে এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে তোমাদের সেই পরীক্ষাগুলো খুব শীঘ্রই কিন্তু নেওয়া হচ্ছে। তো আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড কিন্তু এই বিষয়ে কিন্তু একটি সংগঠন বা একটি কমিটি গঠন করছে তোমাদের এই পরীক্ষাগুলো ব্যবস্থা নেওয়ার জন্য। তো খুব তাড়াতাড়ি কিন্তু এই বিষয়ে আপডেট আসবে, সেজন্য অবশ্যই আমাদের এই চ্যানেল চোখ রাখো, এমনকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।